হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আর একটা হাড়হিম গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে। আশা করি গল্পটি তোমাদের ভালো লাগবে। এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেরি না করে গল্প শুরু করি। গল্পের নাম ভয়ংকর ডাকবাংলো। গভীর রাতে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলো। গ্রামের রাস্তা একেবারে অন্ধকার। পুরনো ডাকবাংলোর চারপাশে কেবল কাক ডাকছিল। বাতাসে ভেসে আসছিল এক অচেনা গন্ধ, যেন ভেজা মাটি আর পচা মাংস একসাথে মিশে গেছে। রফিক শহর থেকে আসা এক ব্যবসায়ী গাড়ির ত্রুটি কারণে আটকা পড়ে গিয়েছিল। আশেপাশে থাকার মতো কোনো হোটেল নেই। লোকজন বলল, বাবু, ওই ডাকবাংলোতে যাবেন না, রাতটা এখানে কাটান, ওটা ভালো জায়গা না।
কিন্তু ঝড় বৃষ্টিতে ভিজে ক্লান্ত রফিক আর কিছু শুনতে রাজি হল না। মাথার ভেতরে শুধু বিশ্রামের চিন্তা। বাংলোর গেটটা সে ঠেলতেই কড়কড় শব্দে খুলে গেল। আশ্চর্য ব্যাপার হলো, ভেতরে কেউ নেই, অথচ দরজাটা এমনভাবে খুলল যেন কেউ ভেতর থেকে খুলে দিল। ভেতরে ঢুকেই বুক ধড়ফড় শুরু হল। দেওয়ালে ধুলো জমে আছে, মাকড়সার জাল ঝুলছে, অথচ কোথাও কোথাও দেখা যাচ্ছে ভেজা শাড়ির ছেঁড়া টুকরো। ঘরে ঢুকতেই সে টের পেল এক অচেনা গন্ধ ছড়িয়ে পড়ছে।
রফিক ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়ল। বাইরে তখনও মুষলধারে বৃষ্টি। হঠাৎ যেন মনে হল ঘরের ভেতরে কারো পদশব্দ। টর্চ জ্বালাতেই তার বুক কেঁপে উঠল। বিছানার এক কোণে বসে আছে ভেজা শাড়ি পরা এক মহিলা। তার মুখ নেই, শুধু এক গভীর কালো গর্ত। রফিক চিৎকার করতে চাইল, কিন্তু গলা শুকিয়ে গেল। মহিলা ধীরে ধীরে এগোতে লাগল। বাতাস ভারী হয়ে উঠল। জানলার কাঁচ নিজে থেকে কেঁপে উঠল। রফিক পালাতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। হঠাৎ মহিলা তার কানের কাছে ঝুঁকে ফিসফিস করে বলল, এই ঘরটা আমার, তুমি বেরিয়ে যা। এরপর হঠাৎ ঘরটা অন্ধকারে ডুবে গেল। সকাল হলে লোকজন এসে দেখল রফিকের মৃতদেহ ঝুলছে সিলিং থেকে, আর দেওয়ালে রক্ত দিয়ে লেখা, আমি ফিরে এসেছি।
রফিকের মৃত্যুর পর পুরো গ্রাম কেঁপে উঠল। লোকজন ডাকবাংলোর নাম শুনলেই ভয় পেত। চাষিরা পাশ দিয়ে গেলে মন্ত্র পড়ে দিত। শিশুরা ওই দিকটা এড়িয়ে যেত। সবাই বলতো, ওই বাংলোতে মুখহীন বউ ঘুরে বেড়ায়। বৃদ্ধ মুকুলদা বলল, বাবু, এই বাংলোটা অভিশপ্ত। আগে এক বিধবা এখানে মরেছিল, তখন থেকেই এখানে কেউ টিকতে পারে না।
কিন্তু পুলিশের কাছে এসব কুসংস্কার। থানা থেকে অফিসার নুরুল হক এলেন। তিনি বললেন, আমরা ভূতপ্রেত মানি না, খুন বা আত্মহত্যায় সব কিছুর কারণ থাকে।
তবে গ্রামবাসী বলল, পুলিশ যতই বলুক তারা জানে বাংলোতে অপশক্তি আছে।
নুরুল হক সেদিন রাতেই বাংলোতে গেলেন। সাথে ছিলেন তার সহকারী রবিউল। ঘরে ঢুকে তারা টর্চ জ্বালালেন। দেওয়ালে তখনও শুকনো রক্তে লেখা, আমি ফিরে এসেছি। রবিউল কেঁপে উঠল, স্যার, এ কি মানুষের লেখা মনে হয়? এত উঁচুতে কেউ দাঁড়িয়ে লিখল কিভাবে? নুরুল হক গম্ভীর মুখে চারপাশ পরীক্ষা করলেন। মেঝেতে অদ্ভুত দাগ, যেন কেউ পা টেনে নিয়ে গেছে।
রাত তখন গভীর। হঠাৎ জানলার কাঁচ কেঁপে উঠল। বাইরে ঝড় নেই, তবু বাতাস বইছে। টর্চের আলো ফেলতেই মনে হল জানলার বাইরে দাঁড়িয়ে আছে এক মহিলা, কিন্তু মুখ নেই, শুধু এক গভীর কালো গর্ত। রবিউল ভয় পেয়ে চিৎকার দিল, কিন্তু নুরুল হক দৌড়ে জানলা খুললেন। বাইরে কেউ নেই, শুধু ভেজা শাড়ির টুকরো উড়ে এসে মেঝেতে পড়ল।
পরের দিন থানায় ফাইল ঘাঁটতে ঘাঁটতে নুরুল হক খুঁজে পেলেন এক পুরনো রিপোর্ট। ১৯৪২ সালে ব্রিটিশ আমলে ওই বাংলোতে এক জমিদারের বউ আত্মহত্যা করেছিল। স্বামী তাকে প্রতারণা করেছিল, লোকজনের সামনে অপমান করেছিল। ক্ষোভে কষ্টে সে ভেতরে গলায় দড়ি দেয়। লোকেরা বলে মৃত্যুর আগে সে অভিশাপ দিয়েছিল, এই ঘরে যে আসবে তার মৃত্যু হবে। তারপর থেকে যেই সেখানে থেকেছে অদ্ভুতভাবে মারা গেছে।
এই খবর ছড়িয়ে পড়ল শহরে। সাংবাদিক রিয়াজ এই কাহিনী শুনে বাংলোতে গেলেন রিপোর্ট বানাতে। ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকে বললেন, আমি ভূতপ্রেত মানি না, যদি কিছু থাকে তাহলে আজ ক্যামেরায় ধরা পড়বেই। রাত ১২টায় তিনি ক্যামেরা সেট করলেন। প্রথমে সব স্বাভাবিক। হঠাৎ দরজা কড়কড় শব্দে বন্ধ হয়ে গেল। বাতাস ভারী হল। ক্যামেরায় দেখা গেল এক মহিলা ধীরে ধীরে এগিয়ে আসছে। তার মুখ অন্ধকার গর্তের মতো ফাঁকা।
রিয়াজ ভয় পেয়ে দৌড়াতে চাইল, কিন্তু ক্যামেরা রেকর্ড করল তার শেষ মুহূর্ত। মহিলা তার দিকে ঝুঁকে ফিসফিস করছে, এখন তুমি আমার। সকালে তার মৃতদেহ পাওয়া গেল, কিন্তু ক্যামেরার মেমোরি কার্ড উধাও।
৩ দিনের মধ্যে তিনজন মারা গেল। লোকজন বলল, এবার আর সহ্য করা যাবে না, বাংলোটা পুড়িয়ে দিতে হবে। কিন্তু গ্রামের ওঝা হরিদাস বললেন, আগুনে কিছু হবে না, ওখানে আত্মা বাঁধা পড়ে আছে, তাকে শান্তি না দিলে সে আরও ভয়ঙ্কর হবে।
সবাই একসাথে ভয় আর কৌতূহলে পড়ে গেল। গ্রামের মানুষজন জড়ো হল। ওঝা হরিদাস তার সঙ্গে বড় একটা তামার কলস, লাল সুতোর বাঁধা তাবিজ আর ধূপকাঠি নিয়ে এলেন। তিনি বললেন, আজ রাতেই আমরা জানব এ বাংলোতে কার আত্মা আটকে আছে। যদি শান্ত করা যায় ভালো, না হলে তার রোষে আমাদের কেউ বাঁচবে না। পুলিশও এলো। অফিসার নুরুল হক এবার ভেতরে ঢোকার আগে তিনবার কোরআনের আয়াত পড়লেন। তবুও বুক কেঁপে উঠছিল।
রাত 12টা, চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঁঝি পোকার ডাক। বাংলোর ভেতরে ধূপকাঠি জ্বলছে, কালো ধোঁয়া চারপাশে ছড়িয়ে যাচ্ছে। হরিদাস চোখ বন্ধ করে মন্ত্র পড়তে শুরু করলেন। ওম কালী, ওম ভূতেশ্বরী, আত্মাকে বাঁধ। হঠাৎ ঘরের বাতাস ভারী হয়ে উঠল, দেওয়াল কেঁপে উঠল, জানলার কাঁচ ফেটে গেল। তারপর দরজা কড়কড় শব্দে বন্ধ হল। এক ভয়ঙ্কর কণ্ঠ ভেসে এলো, এ ঘর আমার, কেউ আমাকে থামাতে পারবে না।
ধূপের ধোঁয়া হঠাৎ ঘনীভূত হল। ভেতর থেকে বেরিয়ে এলো ভেজা শাড়ি পরা এক মহিলা। তার মুখ এখনও নেই, কিন্তু চোখের জায়গায় অন্ধকার গর্ত। গ্রামবাসীরা ভয়ে চিৎকার দিল। কয়েকজন দৌড়ে পালাতে চাইল, কিন্তু দরজা বন্ধ। হরিদাস কাঁপতে কাঁপতে তামার কলস তুলে মন্ত্র পড়লেন। কলসের ভেতর থেকে আগুনের শিখা বেরিয়ে এলো। তিনি চিৎকার করে বললেন, তুই যে যন্ত্রণায় আটকে আছিস, আমি তোকে মুক্তি দিচ্ছি, ফিরে যা।
কিন্তু মহিলা এক ঝটকায় হরিদাসকে দেয়ালে ছুঁড়ে মারল। তার শরীর সঙ্গে সঙ্গে নিস্তেজ হয়ে গেল।
নুরুল হক পিস্তল বের করে গুলি চালালেন, কিন্তু গুলি বাতাস ভেদ করে চলে গেল। মহিলা ধীরে ধীরে ভেসে এসে তার গলায় হাত রাখল। নুরুল হক হাওয়ার জন্য হাঁপাতে লাগলেন। শেষ মুহূর্তে তিনি কোরআনের আয়াত পড়তে থাকলেন। হঠাৎ মহিলা থেমে গেল, যেন তার ভেতরে দ্বন্দ্ব হচ্ছে। কিন্তু সঙ্গে সঙ্গে এক ভয়ঙ্কর চিৎকারে পুরো বাংলো কেঁপে উঠল। নুরুল হকের দেহ মেঝেতে পড়ে নিস্তেজ হল।
ভোরের দিকে বেঁচে থাকা কয়েকজন গ্রামবাসী টের পেল মহিলার ছায়া ধীরে ধীরে অদৃশ্য হচ্ছে। দেওয়ালে আবার লেখা ফুটে উঠল, আমি প্রতিশোধ চাই, আমার মৃত্যু স্বাভাবিক ছিল না।
এবার গ্রামের বৃদ্ধ মুকুলদা কান্নায় ভেঙে পড়ল। সে জানাল, হ্যাঁ, এই বাংলোর ইতিহাস আমরা লুকিয়েছিলাম। জমিদারের বউকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছিল। তাকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেয় জমিদারের লোকজন। সেজন্য তার আত্মা আজও শান্তি পায়নি।
সেই রাতে গ্রামবাসীরা একসাথে প্রার্থনা করল। কেউ মন্ত্র পড়ল, কেউ আয়াত। বাতাস কাঁপছিল, বাংলোটা ভেঙে পড়ার মতো আওয়াজ হচ্ছিল। হঠাৎ মহিলার ভয়ঙ্কর ছায়া উঠল আকাশের দিকে। তার মুখহীন গর্তের ভেতর থেকে ভেসে এলো শেষ চিৎকার, আমি ফিরে আসব। তারপর সব নিস্তব্ধ।
ডাকবাংলো এখনও দাঁড়িয়ে আছে। দিনের বেলা নিরীহ মনে হয়, কিন্তু রাত 12টার পর কেউ ওখানে যায় না। লোকজন বলে, অমাবস্যার রাতে এখনও জানলার কাছে ভেজা শাড়ি পরা মুখহীন মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। আর দেওয়ালের এক কোণে শুকনো রক্তে এখনও লেখা, আমি প্রতিশোধ নেব।
আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে আর একটা ভয়ঙ্কর ভূতের গল্পতে। ধন্যবাদ।